বন্ধুরা, এই রকম অঙ্ক বিভিন্ন সময় বিভিন্ন চাকরির পরীক্ষায় পড়ে। দেখো প্রশ্নটা কি আছে, একশো দুইয়ের স্কোয়ার প্লাস একশো তিনের স্কোয়ার প্লাস একশো চারের স্কোয়ার সংখ্যাটিতে এককের ঘরের অঙ্ক কত হবে? অপশান দেওয়া আছে এ ছয়, বি চার, সি নয় এবং ডি আট। তাহলে এই রকম অঙ্কের উত্তর যদি আমরা খুব চটপট পেতে চাই তাহলে এই পুরো সংখ্যার স্কোয়ার করার কোনো দরকার নেই। এক্ষেত্রে আমরা আমাদের প্রশ্নে আছে এককের ঘরের অঙ্ক কত হবে জিজ্ঞাসা করেছে, তাহলে আমাদের এককের ঘরের অঙ্কগুলোর যদি আমরা হিসেব করি, করে যোগ করি, তাহলে তার এককের ঘরের অঙ্ক হচ্ছে উত্তর। অর্থাৎ দেখো একশো দুইয়ের ক্ষেত্রে এককের ঘরের অঙ্ক দুই, তাহলে দুইয়ের স্কোয়ার, তাহলে আমরা দুইয়ের স্কোয়ার করব চার। একশো তিনের ক্ষেত্রে দেখো এককের ঘরের অঙ্ক তিন, তাহলে তিনের স্কোয়ার তিন তিরিককে নয়। আর একশো চারের ক্ষেত্রে এককের ঘরের অঙ্ক হচ্ছে চার, তাহলে চারের স্কোয়ার চারি চারি ষোলো। তাহলে দেখো এই চার, নয় আর ষোলো যদি আমরা যোগ করি তাহলে ছয় আর নয় পনেরো, ষোলো সতেরো আঠারো উনিশ, হাতে এক, এক একে দুই, তাহলে এই উনত্রিশ। তাহলে এই উনত্রিশের যে এককের ঘরের অঙ্ক নয়, তাহলে এই নয় হবে উত্তর, অর্থাৎ সি অপশানটা হবে উত্তর। তাহলে এইভাবে এই ধরনের অঙ্ক আমরা চটপট করে ফেলতে পারবো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাও, যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।